জানালা খুলেই হঠাৎ রুপির বান্ডিল ছুঁড়ে ফেলছেন এক সরকারি প্রকৌশলী। এমন দৃশ্য যেন সিনেমাকেও হার মানায়। ভারতের উড়িষ্যা রাজ্যের রাজধানী ভুবনেশ্বরে শুক্রবার সকালে ঘটে গেল এক রুদ্ধশ্বাস নাটকীয় ঘটনা। সরকারি ফ্ল্যাটের জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলা হলো ৫০০ রুপির বান্ডিলের পর বান্ডিল, যেন এক ঝলকায় রুপির বৃষ্টি। চমকে গেল গোটা এলাকা, থমকে গেল রাস্তাঘাট। ঘটনার কেন্দ্রবিন্দুতে গ্রামীণ উন্নয়ন বিভাগের প্রধান প্রকৌশলী বৈকুণ্ঠনাথ সারঙ্গী। দুর্নীতি দমন শাখা ভিজিল্যান্স যখন তার বাড়িতে তল্লাশির জন্য আসে, তখনই শুরু হয় নাটকের আসল পর্ব। বুঝতে পেরে আর রক্ষা নেই। ঘটনার আকস্মিকতায় জানালা খুলেই বিপুল পরিমাণ নগদ টাকা ছুড়ে দেন বাইরে। তবে তাতে লাভের লাভ কিছুই হয়নি। সাক্ষীদের সামনেই বান্ডিলগুলো উদ্ধার করে পুলিশ। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সারঙ্গীর বিরুদ্ধে আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদের মালিকানার অভিযোগের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়। শুধু ভুবনেশ্বরই নয়, উড়িষ্যার আঙুল, পিপিলি সহ মোট ৭টি জায়গায় একযোগে অভিযান চালায় ভিজিল্যান্স বিভাগ। সব মিলিয়ে উদ্ধার হয় প্রায় ২.১ কোটি রুপি নগদ অর্থ। তল্লাশি অভিযানে অংশ নেন ২৬ জন পুলিশ কর্মকর্তা, যার মধ্যে ছিলেন ৮ জন ডিএসপি, ১২ জন ইন্সপেক্টর এবং ৬ জন এএসআই। অভিযানের ভিডিওতে দেখা যায় টেবিল জুড়ে ছড়ানো ৫০০ রুপির বান্ডিল, সঙ্গে ৫০, ১০০ এবং ২০০ রুপির কিছু নোট। এছাড়া আরও রয়েছে স্বর্ণের বিভিন্ন গহনা সহ আরও অনেক কিছু। কর্মকর্তারা একের পর এক বান্ডিল গুনছেন, মুখে বিস্ময়ের ছাপ। বৈকুণ্ঠনাথ সারঙ্গীর এই অপ্রত্যাশিত কাণ্ডে শুধু তার নিজের ভবিষ্যতই নয়, গোটা প্রশাসনিক মহলে তৈরি হয়েছে আলোড়ন। এখনও তদন্ত চলছে। দুর্নীতির এই নাটকীয় দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এ যেন বাস্তবের থ্রিলার। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, তারুণ্য বার্তা।